আল্লাহ তাআলার একজন নেককার বান্দা, সমুদ্রের মধ্যে একটি পাহাড় রয়েছে, ওই পাহাড়ের উপর বসে আল্লাহর এই বান্দা পাঁচশত বছর ধরে তাসবিহ পাঠ করেছেন, আল্লাহর ইবাদত করেছেন, জিকির করেছেন, নামাজ পড়েছেন। পাঁচশত বছর ধরে আল্লাহর ইবাদত করেছেন। ওই পাহাড়ের উপর বসিয়া আল্লাহর এই বান্দা অল্প কিছু পরিমাণ খাবার নিয়ে গিয়েছিল, অল্প কিছু পরিমাণ পানি নিয়ে গিয়েছিল। যাওয়ার পরে খাবার খায় এবং আল্লাহর ইবাদত করে। অল্প পরিমাণ খাবার তো আর বেশি দিন থাকবে না, কয়েক সময়ের মধ্যেই খাবার তো শেষ হয়ে যাবে। আল্লাহর এই বান্দা এই খাবারটা খেয়ে শেষ করে ফেললো এবং আল্লাহর ইবাদত করা শুরু করেছে। আল্লাহর কাছে দু হাত উঠায় বলে, দয়ার মালিক, আমি তো এখান থেকে যাইতে চাইতেছি না রে আল্লাহ, আমি তো এখান থেকে বাড়িতে যাইতে চাই না। তোমার ইবাদত করতে আমার অনেক ভালো লাগে, আমার অনেক ভালো লাগে, আমার অনেক মজা লাগে। তোমার ইবাদত থেকে আমি এক বিন্দু পরিমাণ দূরে সরতে পারি না। ও আল্লাহ, তুমি আমার খানার ব্যবস্থা করে দাও, ও আল্লাহ, তুমি আমার পানির ব্যবস্থা করে দাও, আমি যেন এখানে বসে বসে যেন তোমার ইবাদত করতে পারি, সেই সুযোগ তুমি করে দাও। আমার যেন বাড়িতে যাইতে না, আমার যেন বাড়িতে যাইতে না হয়। আল্লাহর এই বান্দা এইভাবে আল্লাহর কাছে দোয়া করার পর এই বান্দা এবার ঘুমিয়ে গেল। ঘুমানোর পর যখন দীর্ঘক্ষণ পরে যখন ঘুম থেকে আল্লাহর এই বান্দা উঠে গেল, ওঠার পরে দেখেন তার পাশে একটি আনার ফলের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। বিশাল বড় একটি আনার ফলের ব্যবস্থা আল্লাহ তাআলা তার পাশে করে দিয়েছেন। জান্নাতি আনার ফলের ব্যবস্থা আল্লাহ তাআলা তার জন্য করে দিয়েছেন এবং আনার ফলগুলি পেকে পেকে তার কাছে চলে আসছে। এবার এই বান্দা এই আনার ফল ছিঁড়ে ছিঁড়ে খাওয়া শুরু করলো, আল্লাহর শুকরিয়া আদায় করা শুরু করলো। এইবার এই বান্দা পানি কোথায় পাবে, মিষ্টি পানি কোথায় পাওয়া যাবে? দেখে যেই বান্দা ওই বান্দা যেখানে ইবাদত করে ওই জায়গায় আল্লাহ একটা পানির ব্যবস্থা করে দিল। এত মিষ্টি জান্নাতি পানি, এই পানি এই বান্দা পান করা শুরু করে দিল। আল্লাহ তাআলা জানা দিলেন, ও বান্দা, তুমি এখানেই থাকবা, বাড়িতে যাওয়ার দরকার নাই, তুমি এখানে আমি আল্লাহর ইবাদতের মধ্যে সময় কাটাইবা, আর তুমি এই আনার ফল তুমি খাইবা এবং পানি তুমি পান করবা। তোমার কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট।
আমি আল্লাহ তোমার উপর রহমত নাজিল করব, আমি আল্লাহ তোমাকে দয়া করব, মায়া করব, তুমি এখানে ইবাদত করো। আল্লাহর এই বান্দা একদিন দুই দিন আর তিন দিন নয়, এইভাবে এখানে আল্লাহর ইবাদত করে এবং খাবার খায় এবং পানি পান করে, আনার ফল খায় এবং পানি পান করে। এইভাবে পাঁচ শত বছর ধরে ইবাদত করে আল্লাহর এই বান্দা কাটায়া দিল। যখন এই বান্দার মৃত্যু চলে আসলো, আল্লাহ তাআলা এই বান্দার মৃত্যু যখন ঘটায়া দিল, এই বান্দা আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি পাঁচ শত বছর ধরে ইবাদত করেছো, আমি আল্লাহ খুশি হয়েছি, এজন্য আমি আল্লাহ আমার দয়াতে তোমাকে জান্নাত দিয়া দিলাম। আল্লাহর এই বান্দা বলে, আল্লাহ, এত বছর ইবাদত করার পরে তোমার দয়ার আবার কি প্রয়োজন? তোমার দয়া আমার লাগবে না, আমি আমার ইবাদত নিয়ে জান্নাতে চলে যাব, দয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলা বললেন, তাই নাকি? বলে হ্যাঁ। এইবার আল্লাহ বললেন, ফেরেশতা যাও এই বান্দাকে জাহান্নামের পাশ দিয়া ঘুরাও। জাহান্নামের পাশ দিয়া যখন ঘুরানো হইল, ওই বান্দা জাহান্নামের তাপ আর সহ্য করতে না পেরে ওই বান্দার পানি পিপাসা লেগে গেল। একজন ফেরেশতা ওই বান্দার পাশ দিয়ে এক গ্লাস পানি নিয়ে যাচ্ছে। আল্লাহর এই বান্দা বলে, ও ভাই, তোমার ওই এক গ্লাস পানি আমাকে দিয়া দাও, আমি অনেক পানি তৃষ্ণায় পড়েছি। এইবার ওই ফেরেশতা বলে, তোমাকে এক গ্লাস পানি দিব, তবে শর্ত হলো তোমার সব আমল আমাকে দিতে হবে। সব আমল তুমি নিয়ে যাও, তারপর এক গ্লাস পানি তুমি আমাকে দিয়া দাও, এক গ্লাস পানি আমার লাগবে। এইবার সব আমল দিয়া দিল, এক গ্লাস পানি ওই ফেরেশতা নিয়ে নিয়ে এক গ্লাস পানি ওই ফেরেশতা দিয়া দিল। এই বান্দার সব আমল ফেরেশতাকে দিয়া দিল। এর বিনিময়ে ফেরেশতা এক গ্লাস পানি তাকে পান করায়া দিল। এই বান্দার কাছে আর কোনো আমল নাই, আর আর কোনো আমল নাই। এই বান্দাকে আল্লাহ এবার বলতেছেন, বান্দা, তুমি তো পাঁচশত বছরের ইবাদত নিয়া বড়াই করেছো, ইবাদত নিয়া তুমি জান্নাতে যেতে চাও, তাহলে এখন তো তোমার কোনো ইবাদত নাই, তোমার কোনো আমল নাই, এখন কিভাবে জান্নাতে যাবে? বান্দার বোঝার আর বাকি নাই, সেজদায় পড়ে গেল আল্লাহর কাছে। ও দয়ার মালিক আল্লাহ, আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই, আপনার দয়া ছাড়া কখনো জান্নাতে যাওয়া যাবে না, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা তার উপর দয়া করিয়া তাকে মাফ করে দিলেন আর বললেন, বান্দা, যতই তুমি আমল করো, যাই করো না কেন, আমার দয়া ছাড়া কখনো জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আমার দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, কিয়ামতের দিনও কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহর দয়া লাগবে হে মুমিন, আল্লাহর দয়া নিয়েই তোমাকে জান্নাতে যাইতে হবে। আল্লাহর দয়া ছাড়া কখনো তুমি জান্নাতে যেতে পারবে না। আল্লাহর দয়া ছাড়া কখনোই তুমি জান্নাতে যেতে পারবে না। আল্লাহর দয়া ব্যতীত কেউ আমরা জান্নাতে যেতে পারবো না। যতই আমল থাকুক, যতই নেক কাজ থাকুক না কেন, আল্লাহর দয়া লাগবে প্রিয় ভাই। আল্লাহর দয়া যদি আপনার থাকে, দয়ার মাধ্যমেই আল্লাহ আপনাকে জান্নাতে পাঠায় দিবেন। দয়া যদি আল্লাহ না করেন, আমি আপনি কখনো জান্নাতে যেতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে বলেন আমিন।